সে ছিল অনেকদিন আগের কথা। মধুপুর নামক একটি জঙ্গল ছিল। সেই বনের সব পশুরাই ছিল অত্যন্ত ভালো। তারা যে কোনো কাজ করার আগে সবাই মিলে একত্রিত হয়ে কাজ করে। কিন্তু এই জঙ্গলের হালুম বাঘ তাদের সুখ কোনো মতেই মেনে নিতে পারে না। শোনো হে বন্ধুরা, তোমাদেরকে যেই কারণে ডাকলাম, আমি কয়েকদিনের জন্য বনভোজনে যাব। এই জন্য তোমাদের সবাইকে একত্রিত হতে বললাম। এই জঙ্গলে হালুম বাঘ আমাদের সবাইকে কিন্তু নজরে রেখেছে। আমরা যদি সবাই একজোট হয়ে না থাকি, যে কোনো সময় সেই বাঘ আমাদেরকে আক্রমণ করতে পারে। তাই আমি চাচ্ছি যে আমি আসা আগ পর্যন্ত জঙ্গলে যে কোনো একজন রাজা হয়ে থাকুক। তোমরা কি বলো? সেই কথা শুনে সবাই মনে মনে রাজা হওয়ার পরিকল্পনা করে।
তাহলে রাজু ভাই, কে হবে এখন আমাদের মধ্যে রাজা?
শোনো হে পেটু ভাই, যে হবে বুদ্ধিমান আর দয়াবান সেই হবে আমাদের রাজা, কারণ শক্তি দিয়ে কোনো কিছু করা যায় না।
ঠিক বলেছিস পিচকে, যে ব্যক্তি বিপদের সময় নিজের বুদ্ধি এবং বিবেককে সঠিকভাবে কাজে লাগাতে পারে সেই হলো আসল শক্তিশালী।
শুনো রাজু ভাই, আমি যদি রাজা হতে পারি তাহলে নিশ্চয়ই এই জঙ্গলে চালাকের খেলা হবে 2-3 দিনের মধ্যেই।
মিচকে, জানিস তো অতি চালাকের গলায় দড়ি।
রাজু ভাই, তুমি যেইটা ভাবছো আমি কিন্তু সেইটা বোঝাতে চাচ্ছিলাম না।
যার মাথার মধ্যে জ্ঞান আছে সে বিপদের সময় নিশ্চয়ই সমস্যার সমাধান খুঁজে বের করবে। এটাই হলো জ্ঞানীদের আসল লক্ষণ।
শোনো হে সবাই, আমি একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। আমাদের বনের 3 দিনের জন্য রাজা থাকবে আমাদের হাতি ভাই। কারণ হাতি ভাইয়ের যেমন সাহস তেমনি বুদ্ধি এবং গায়ের শক্তি একই রকম। তাই আমার পরিবর্তিতে হাতি ভাইকেই আমি বনের দায়িত্ব দিয়ে গেলাম। এই কথা শুনে সবাই হাতিভাইকে বনের রাজা হিসাবে মেনে নিল 3 দিনের জন্য। আচ্ছা, তোমরা সবাই ভালো থাকবে এবং সাবধানে থাকবে, একজন অপরজনের খেয়াল রাখবে অবশ্যই।
আচ্ছা রাজু ভাই, তুমিও নিজের খেয়াল রেখো।
কিন্তু দুষ্টু পাজি কাক তাদের সব কথা শুনে নিয়েছে।
কি রে কাক, কি হয়েছে? তোকে তো আজ বেশ খুশি দেখাচ্ছে, ব্যাপারটা কি বলতো?
হালুম বাঘ, খবর আছে, খবর, পাক্কা খবর আছে আমার কাছে। শোনো তাহলে, বনের রাজা রাজু ভাই 3 দিনের জন্য বনভোজনে গেছে, এখন বন পুরাটাই ফাঁকা।
কি বলিস, সত্যি? তাহলে তো এবার ভারী মজা হবে। একটাকে একটাকে ধরে চিবিয়ে খাবো। এবার সব কথাকে একটা একটা করে চিবিয়ে খাবো। অনেক চেষ্টা করেছি কিন্তু এই রাজু ভাইয়ের জন্য কিছুই করতে পারলাম না। এবার একটা একটা করে সবগুলাকে খাবো। আচ্ছা চল তাহলে, এবার একটাকে একটাকে ধরে খাবো।
চলো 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 তাহলে, আমি তোমার সাথেই আছি, চলো।
এই কথা বলে হালুম বাঘ আর কাক বনের পশুদের খাওয়ার জন্য চলে গেল।
হালুম বাঘ, এই দেখো পিটুটা একা একা ঘাস খাচ্ছে, আগে এটাকে খাও, এটার গায়ে অনেক মাংস আছে।
চল তাহলে এটাকে আগে শেষ করি।
হালুম বাঘ যখনই পিটুকে খেতে যাবে, তেমনি মাংকি এসে একটা লাথি দিয়ে হালুম বাঘকে ছিটকে ফেলে দিল।
মাথাটা পুরোপুরি ঝিমঝিম করছে। এই দুষ্টু মাংকি কি একটা লাথি যে মারলো। না, চল কাক, এই বন থেকে চলে যাই। এই বনে আর কিছুই হবে না, এরা সবাই একজোট হয়ে থাকে, এদেরকে কোনো কিছু করা সম্ভব।
হালুম বাঘ, এত তাড়াতাড়ি হার মেনে নিলে? চলো আবার দেখি চেষ্টা করি, এখন অন্যদিকে যাই, দেখি আবার কাউকে পাই কিনা। চলো।
কি বলিস, আবার যাবি? আচ্ছা চল দেখি আবার গিয়ে কাউকে পাই কিনা।
হালুম বাঘ, এই দেখো পিচকে, এই পিচকেটাকে একবার ধরো, এখন বেটা পালাতে পারবে না।
এই পিচকেটাকে তো আমি খাবোই এখন। দাঁড়া বেটা পিচকে, আজকে তোর শেষ দিন।